যারা 101টা পাপ করে তারা ব্রাহ্মণবাড়িয়া বিয়া করে। এটা কি ব্রাহ্মণবাড়িয়া? ব্রাহ্মণবাড়িয়া? আপনি কি ব্রাহ্মণবাড়িয়া মানুষ? ব্রাহ্মণবাড়িয়া মানুষ কি সেরা ভাই? এটা, হ্যাঁ, এটা মারে বিলে ব্রাহ্মণবাড়িয়া মানুষ ভালো। ব্রাহ্মণবাড়িয়া মানুষ বিলে মন ভালা, আন্ডা ভালা, তারা বল্লম মারে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড চৌরাস্তা। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষের বিলে মন ভালা, একটা অটো রিক্সার ড্রাইভার ওলাই কইলো, ওর কথা হই না আমার কাছে খুব হাস্যকর মনে হইছে, কারণ ওই মনে হয় সকালবেলা খালি পেটে রিক্সা চালাইতে আইছে, বুঝছেন? এই কারণে আবল তাবল কয়। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু ভালো না, ওরা অনেকটাই খারাপ, বহুত খারাপ। ওকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড আমি আইছি তো, মানে কি কমু, আমি কতক্ষণ এই জায়গা থেকে যাম ওই চিন্তা করতেছি, কতক্ষণ আমারে আবার বল্লম টল্লম মারি দেয় ঝামেলার ভিতরে, বুঝছেন? ওরাই কোনো কিছু লিয়ে একটু ঝাই ঝামেলা হইলে মানুষ মারে, কিছুতে কিছু হইলে ওরা মানুষ মারে লায়। কোনো আচার বিচার নাই, কোনো পুলিশ মানে না, আইন কানুন মানে না, কোনো কিছু মানে না, মানে ওরাই ওরা, ঠিক আছে? মানে ওরাই সব, ওরাই ফোলার মা, ওরাই মাইয়ার মা, ওরাই দেশ চালায়, ওরাই সরকার, ওরাই প্রধানমন্ত্রী, ওরাই জনগণ, ওরাই সব, ঠিক আছে? মানে ওগর লেগা আইন কানুন নাই, ওরাই আইন কানুন তৈরি করে, ওরাই আইন কানুন বানায়, ওরাই আইন কানুন বিক্রি করে, ঠিক আছে? মানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এরকম বহুত জঘন্য লোক, বহুত। তাগরে দেখা যায় এক একটারে জল্লাদের মতো। তাগো কাছে যে কে বিয়া বয় আর তাগো মাইয়াডি কে যে বিয়া করে, যারা 101টা পাপ করে তারা ব্রাহ্মণবাড়িয়া বিয়া করে, ঠিক আছে? আর ব্রাহ্মণবাড়িয়ার মাইয়ারা সবসময় আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়াতে বিয়া দেওয়াটা ভালো। আমি চাই না যে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে অন্য কোনো ডিস্ট্রিক্টের লোক বিয়ে শাদী করুক, মানে ওরা মন মানুষ ভালো না, ওরা জামাই মেরে লেবো, ওরা এতটা খারাপ, ওরা জামাই মেরে লেবো, ওরা রেকর্ড আছে।